আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের আমি দেখাবো আপনারা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি এতটুকু করতে আপনাদের কত টাকার মতো খরচ হবে। তো এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু জাস্ট একটি আইডিয়া পাবেন বাড়ি করার ক্ষেত্রে। চলুন আমরা শুরু করি। এখানে হলো আমাদের বাড়িটি হলো 2 ইউনিটের। তো আমাদের এই 2 ইউনিটের বাড়িটি প্লাস্টার ছাড়া এই পর্যন্ত করতে কত টাকার মতো খরচ হতে পারে আর কি, সেটা আজকে এই ভিডিওতে বলে দেব এবং দেখাবো। আমাদের এখানে পিলারের যেই সাইজগুলো রয়েছে, কোনো কোনো পিলারের সাইজ আছে আপনার 10 বাই 12, কোনো কোনো পিলারের সাইজ আছে 12 বাই 16। মাঝখানের যে পিলার চারটা আছে সেই পিলার চারটা আছে 12 বাই 16। আর আপনার চারদিকের যে পিলারগুলো আছে সেগুলো আছে 12 বাই 10। প্রিয় দর্শক, এই কলমের যে সাইজগুলো আছে সেই সাইজ অনুযায়ী কিন্তু পাঁচতলা কিংবা এখানে ছয়তলাও করতে পারবেন আপনি, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। আর এখানে হলো আপনার ছাদে হলো বিম হলো 1 ফিট, 1 ফিট হলো ঝুলন্ত বিম। আর আপনার এখানে হলো ব্যালকনি হবে সামনে, এটা হলো 3 চালের ব্যালকনি হবে। এই কারণে হলো দেখেন চালের জন্য হলো আপনার ছাদে থেকে রড নামানো হয়েছে। তারপর সিঁড়িটা হলো সামনের দিক দিয়ে, যদি আপনি প্রবেশ করতে চান তাহলে সামনের দিক দিয়েও প্রবেশ করতে পারবেন এবং ব্যাক সাইড দিয়েও প্রবেশ করতে পারবেন। আর এখানে এই পর্যন্ত খরচপাতি একদম সব টোটাল খরচপাতি এই পর্যন্ত হয়েছে এখানে 16 লক্ষ টাকা। যেহেতু এখানে একটি পাঁচতলা ভবন ফাউন্ডেশনের, সেক্ষেত্রে এখানে কিন্তু 16 লক্ষ টাকার মতো অলরেডি পড়ে গেছে। তো আপনারা যদি এরকম বাড়ির কাজ থেমে থেমে করেন তাহলে কিন্তু খরচটা কিন্তু আরও বেশি লাগবে, কারণ কাজ একবারে যদি কাজটা কমপ্লিট করতে চান তাহলে আপনার খরচটা কিন্তু কমে যাবে। প্রিয় দর্শক, আমাদের আরসিসি ডিজাইন অফিসিয়াল ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজা দেবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।